প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী পালন করল করিমগঞ্জ কংগ্রেস। আজ ১৯শে নভেম্বর মঙ্গলবার দেশ জুড়ে প্রয়াত ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী পালন করল কংগ্রেস কর্মীরা। পুরো দেশের সাথে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জ জেলাতেও শ্রদ্ধার সাথে পালন করলেন ইন্দিরা গান্ধীর জন্মদিন। করিমগঞ্জের ইন্দিরা ভবনে প্রথমে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন করিমগঞ্জ কংগ্রেসের কার্যকর্তারা। এ নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় করিমগঞ্জের ইন্দিরা ভবনে। আলোচনা সভায় করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী সহ আরও অন্যান্য উপস্থিত ছিলেন।
আজ ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তিসূর্যা, ভারতরত্ন, আয়রন লেডি প্রয়াত শ্রীমতী ইন্দিরা গান্ধীর ১০৮তম জন্মবার্ষিকী। প্রতি বৎসরের ন্যায় এবারও আমরা করিমগঞ্জ জেলা কংগ্রেস ভবনে ইন্দিরাজির জন্মদিন আমরা উদযাপন করছি। আমরা সবাই জানি যে ১৯১৭ ইংরেজির ১৯শে নভেম্বর এলাহাবাদে জন্মগ্রহণ করেছিলেন এই মহিয়সী নারী এবং একটানা ১৭ বছরেরও অধিক প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। পণ্ডিত জওহরলাল নেহেরু পর অধিককাল শ্রীমতী ইন্দিরা গান্ধী এই ভারতবর্ষের শাসন ক্ষমতায় ছিলেন। ১৯৭৭ ইংরেজিতে তথাকথিত বিরোধী বলে আমরা যাকে বলি, তারা আওয়াজ তুলেছিল। দেবকান্ত বড়ুয়া বলেছিলেন, India is Indira, India is Indira, Indira is India, India is Indira. That was the slogan of the then India. ভারতবর্ষের তখনকার এটাই ছিল স্লোগান।
এবং আমরা সবাই জানি যে ওনাকে কিভাবে হত্যা করা হয়েছে এবং ওনাকে হত্যা করার ঠিক 48 ঘন্টা আগে ভুবনেশ্বরের একটি সভায় ইন্দিরাজি বলেছিলেন যে আমার শরীরের শেষ রক্তবিন্দু এই দেশমাতৃকার কাজে যদি লাগে আমি নিজেকে ধন্য মনে করব। সেই ইন্দিরা গান্ধীর, সেই এশিয়ার মুক্তিসূর্যের আজকে জন্মদিবস। তো আজকে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি, কেন্দ্র এবং রাজ্য সরকারের পরিচালনায় আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, আপনারা জানেন, মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে। আমার বর্তমান ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় নেতা, প্রাক্তন সভাপতি নিখিল ভারত কংগ্রেস কমিটি, উনি পরিষ্কার ভাষায় বলেছেন গতকাল যে আজকে 1947 ইংরেজিতে জাতির জনক মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ দিগ্গজ নেতাদের নেতৃত্বে এই দেশ যখন স্বাধীন হয়েছিল তখনও এই স্লোগান উঠেনি ভারতবর্ষে, কারণ ভারতবর্ষ প্রাক স্বাধীনতা থেকে শুরু করে এখন পর্যন্ত ভারতবর্ষ এক আছে বলে আমরা বিশ্বাস করি, আমরা যারা কংগ্রেস করি। কিন্তু আজকে নির্বাচনকে কেন্দ্র করে মহারাষ্ট্রে এবং ঝাড়খণ্ডে আজকে বলা হচ্ছে বাটোগে তো কাটোগে। What does it mean? बांटोगे तो काटोगे का मतलब क्या है? ভারতবর্ষের মানুষ এক ছিল, ভারতবর্ষের মানুষ আজকেও এক আছে। আমরা এক ছিলাম, আমরা আজকেও এক আছি। তাই আজকে এই আমাদের প্রয়াত নেত্রী, যাকে আমরা ইন্দিরা মাই বলে আমরা সম্বোধন করি সমগ্র ভারতবর্ষের মানুষ, এবং দেবকান্ত বড়ুয়ার সেই শ্লোকের সঙ্গে মিলিয়ে আজ আবার আমি বলতে চাই, Indira was India and India was Indira, till India is Indira, India is Indira.